জানালা দিয়ে তুর্যদের ঘরে ঢুকে তুর্যর ছবি দেখে চমকে গেল রায়ান আর পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রুকু গোপালের প্যান্টের পকেটে রুকুর ছবি দেখতে পায়। তখনই রুকু মনে মনে ভাবে, গোপালের পকেটে আমার ছবি? তখনই রানু দৌড়ে আসে, এসে বলে, নতুন বৌদি গো, তোমরা থাকতে তো চঞ্চল মালতীকে কিছু বলতে পারেনি, কিন্তু তোমরা চলে আসার পরেই মালতীকে স্কুল থেকে চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে এসেছে চঞ্চল, আর ওর বইগুলোও নাকি পুড়িয়ে দেবে। তখনই রুকু বলে, না, এটা কিছুতেই হতে দেওয়া যায় না, কোথায় ওরা? তখনই রানু বলে, ওরা স্কুলের বাইরে আছে। তখনই রুকু দৌড়ে সেখানে যায়। ওইদিকে চঞ্চল মালতীকে চড় মারে, মালতীকে মারধর করতে থাকে আর মালতী ব্যাগ থেকে সবগুলো বই বের করে নেয়। তারপরে বলে, এগুলো সব পুড়িয়ে দেবো আমি, তোর পড়ালেখা করার শখ হয়েছে তাই না? পড়ালেখা করার শখ হয়েছে? তখন মালতী বলে, না, এটা তুমি করো না। তখনই রুকু সেখানে আসে আর এসে বলে, চঞ্চল, আপনি এই কাজ একদম করবেন না, করতে পারেন না আপনি এই কাজ। তখনই চঞ্চল বলে, আমি কি করতে পারি কি করতে পারি না মাস্টার গিন্নি, সেটা আমি বুঝে নেব, আপনাকে এখানে নাক গলাতে হবে না, বুঝতে পেরেছেন? তখনই রুকু বলে, না, এটা একদম উচিত হবে না, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে চঞ্চল। কিন্তু চঞ্চল কোনো কথাই শোনে না। তখন মালতী চঞ্চলের পা ধরে আর বলে, আমি তোমার পায়ে ধরি, তুমি আমার বইগুলো পুড়িও না। তখনই রুকু এসে মালতীকে উঠায় আর বলে, কেন ওর পা ধরছো, কেন পা ধরছো? তখনই চঞ্চল বইগুলোকে ছিঁড়ে আগুন লাগিয়ে দেয়। তখন রুকু বলে, আপনি কাজটা একদম ঠিক করলেন না, ঠিক করলেন না আপনি। তখন মালতী কাঁদতে থাকে। তখন চঞ্চল বলে, আমি একদম ঠিক কাজ করেছি, ঠিক কাজ করেছি আমি। তখনই চঞ্চলের মা বলে, চঞ্চল, তুই এভাবে বৌমার বইগুলোকে পুড়িয়ে দিলি, তোর ভালো হবে না, দেখিস তুই শাস্তি পাবি। তখনই চঞ্চল ওর মাকে ধাক্কা দিয়ে বলে, চুপ, একদম জ্ঞান দিতে আসবি না, ও বাড়িতে খাবে দাবে রান্না করবে, ওর আর কিসের কাজ? হ্যাঁ, ও কেন পড়ালেখা করবে? ওরা এত পড়ালেখা করার শখ কিসের, মেয়ে মানুষ। তখন এই কাণ্ড দেখে খুশি হয়ে যায় অতসীরা আর ভাদুও। তারপরে দেখা যাবে রুকু বলে, না, আপনি একদম ঠিক কাজ করলেন না। তখনই অতসী রেগে যায় চঞ্চলের ওপর আর চঞ্চলকে বলে, একদম না, একদম আমার গায়ে হাত তুলতে আসবে না। তখনই চঞ্চল বলে, তোর এত বড় সাহস, তুই আমার মুখের উপর কথা বলিস? তখন মালতী বলে, অনেক সহ্য করেছি আমি, অনেক সহ্য করেছি, কিন্তু আর নয়, বারবার করে মেরেছো, সব সহ্য করেছি, কিন্তু আজকে আমার বইগুলো তুমি পুড়িয়ে দিয়ে, আমার স্বপ্ন পুড়িয়ে দিয়ে খুব বড় ভুল করেছো। আজকে তোমাকে আমি শাস্তি না দিয়ে ছাড়বো না, আমি থানায় যাব। তখন চঞ্চল বলে, যাও না যাও, থানায় গিয়ে কি করবে, আমার কিচ্ছু করতে পারবে না, বুঝতে পেরেছো? তখন রুকু বলে, কিচ্ছু করতে পারবে না, আপনার নামে কেস করবে, কেস করবে। তখনই চঞ্চল বলে, যাও না যাও, দেখি আমিও দেখি মহিলা মানুষ কি করতে পারো। তখনই মালতী রুকুকে নিয়ে থানায় চলে যায়। ওইদিকে অতসী বলে, না না, থানায় গেলে তো আবার বড় ঝামেলায় পড়ে যাবে, না আমরা চলো এখান থেকে চলে যাই। এই বলে ওরা সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে তুর্য ওর মাকে বলে, মা, যারা বাইরে আছে না তাদেরকে তুমি কোনোভাবে বলবে না যে আমি তোমার ছেলে বা আমি এই বাড়িতে এসেছি। তুমি বলবে যে তোমার কেউ নেই, তোমার কোনো ছেলেও নেই, কেউ নেই, তুমি এখানে একা থাকো, বুঝতে পেরেছো? তুমি কিচ্ছু বলবে না, ওদের ঢুকতেও দেবে না। তারপরেই তুর্যর মা বলে, কেন তুর্য বাবা, কি হয়েছে, কি হয়েছে বল না, এরা কারা, তোর পিছনে পড়ে আছে কেন? তখন তুর্য বলে, মা তোমাকে আমি সবটা পরে বুঝিয়ে বলবো। তখনই তুর্যর মা গিয়ে দরজা খোলে আর বলে, কি হয়েছে এই ভর দুপুরে এরকম করে গৃহস্থ বাড়িতে এরকম দরজা নক করছো কেন? হ্যাঁ? তখন পারুল বলে, আচ্ছা মাসিমা, আপনি কি এখানে একা থাকেন? আপনার বাড়িতে কে কে আছে? এটা তপন শাহর বাড়ি না? তখনই তুর্যর মা বলে, হ্যাঁ। তখন রায়ান বলে, আচ্ছা আর কে কে আছে? তখনই মহিলা বলে, আমাকে তোমরা জেরা করছো কেন? হ্যাঁ, তোমরা কে? তোমাদের তো আমি চিনিও না, তোমাদের কাছে আমি এত কিছু কেন বলবো, কেন বলবো আমি? তখন পারুল বলে, আচ্ছা মাসিমা, অনেক বাইরে রোদ তো, গরম তো, একটু জল খাওয়াবেন? তখনই রায়ানও বলে, হ্যাঁ মাসিমা, অনেক গরম, জল খাওয়াবেন আপনি? তখনই তুর্যর মা বলে, আচ্ছা তোমরা এখানেই দাঁড়াবে, আমি আসছি। এই বলে মহিলা চলে গেলে তখন পারুল আর রায়ান ভিতরে চলে আসে। ওইদিকে পারুল দেখতে দেখতে জানালার পাশে গেলে জানালাগুলো হাত দিয়ে ধরলেই দেখতে পায় যে জানালার গ্রিলগুলো ছুটে চলে আসছে। তারপরে কোনো মতে ঠিক করে রেখে আবার এগোতে থাকে। ওইদিকে রায়ান আর পারুল ভিতরে আসবে, তখনই তুর্য লুকিয়ে পড়ে খাটের নিচে। আর তখন তুর্যর মা চলে আসে, এসে বলে, কি তোমরা বলা নয় কওয়া নয় ভিতরে চলে আসছো কেন? হ্যাঁ, তোমাদের মতলব কি বলো তো? তখন পারুল বলে, না না মাসিমা, বাইরে গরম তো, তাই পাখা নিচে এসেছিলাম। তখনই তুর্যর মা জল দিয়ে বলে, জল খেয়েছো না, এবার যাও বেরো। তখনই পারুল দেখতে পায় যে ভাতের থালা। তখন পারুল অবাক হয়ে যায়। তারপরে পারুল বলে, আচ্ছা মাসিমা, আপনি কি এখানে একাই থাকেন? তখনই মহিলা বলে, হ্যাঁ বললাম না, আমি এখানে একাই থাকি, আমার কেউ নেই। তখন রায়ান বলে, কতদিন ধরে থাকেন? তখন তুর্যর মা বলে, তোমাদের কাছে এত কৈফিয়ত কেন দেবো, কেন দেবো? তোমরা বেরো, এক্ষুনি বেরো, নাকি আমি লোকজন ডাকবো? তখনই পারুল আর রায়ান বলে, না না, লোকজন ডাকতে হবে না। তখনই মহিলা ওদেরকে বের করেই দরজাটা লাগিয়ে দেয়। ওইদিকে দেখা যাবে থানায় যায় রুকু আর মালতী। তখনই মহিলা পুলিশকে সবটা খুলে বললে মহিলা পুলিশ বলে, না না, আমি কোনো কমপ্লেন লিখতে পারবো না, আপনি যান, বাড়িতে যান, সব ঠিক হয়ে যাবে। তখন রুকু বলে, আশ্চর্য তো, একজন মহিলা আপনার কাছে কমপ্লেন লেখাতে এসেছে আর আপনি কিনা এগুলো বলছেন? তখনই মহিলা বলে, আপনি মনে হয় শহর থেকে এসেছেন তাই তো? তখন পুলিশটা বলে, আমিও না শহর থেকে এসেছি, আমিও প্রথম প্রথম অনেক কমপ্লেন লিখেছি এই ন্যাড়াগোয়ালের মহিলাদের মুখ থেকে। তারপরে দেখা যেত বাড়িতে গেলে স্বামীকে দুই চারটা চড় দিলেই ওনারা সঙ্গে সঙ্গে পাল্টে খেয়ে যেত, স্বামীর প্রতি দরদ উতলে পড়তো। তাই এখন আর ন্যাড়াগোয়ালের মহিলাদের আমি কমপ্লেন নেই না। তখনই গোপাল বলে, মালতী, উনি কিন্তু ঠিকই বলছে, তোর কি খারাপ লাগবে না? তুই চঞ্চলকে জেলে ঢুকিয়ে দিবি, তোর খারাপ লাগবে না? তখন মালতী বলে, না, আমার খারাপ লাগবে না মাস্টার দাদা, আমার এতদিন খুব কষ্ট হতো, মার চর সব সহ্য করে নিয়েছি, কিন্তু আজকেও আমার স্বপ্ন পুড়িয়ে দিয়েছে, আমার বই পুড়িয়ে দিয়েছে, এটা আমি কিছুতে সহ্য করবো না। আপনি কমপ্লেন লিখুন, ওকে আমি জেলে দিতে চাই, ও শাস্তি দিতে চাই। তখনই মহিলা পুলিশ বলে, ঠিক আছে। ওইদিকে অতসীরা দেখেই বলে, সর্বনাশ করেছে, ও তো ঠিকই থানায় এসে ডায়েরি করছে, চল চল চঞ্চলকে গিয়ে বলতে হবে। তখনই চঞ্চলকে গিয়ে বললে চঞ্চল বলে, আমার ওরা কি করবে? হ্যাঁ, আমার পুলিশ কি করবে? আমি আমার বউয়ের গায়ে হাত তুলেছি, বউকে তো এরকম শাসন করতেই হয়, মারতেই হয়, ওরা আমাকে কি করবে? কিচ্ছু করতে পারবে না। তখনই দেখা যাবে মালতী আর রুকু পুলিশ নিয়ে সেখানে হাজির হয়। তখনই মহিলা পুলিশ দেখেই চঞ্চল রেগে যায় আর বলে, মহিলা পুলিশ? আমার আপনি কি করবেন? হ্যাঁ, আপনার স্বামী নেই? শাখা সিঁদুর তো আছেই দেখা যায়, তাহলে স্বামী শিখিয়ে দেয়নি পুরুষদের যেন না ধরতে আসা হয়? তখনই মহিলা পুলিশ একটা চড় মারে চঞ্চলকে। তখন চঞ্চল বলে, এত বড় সাহস, আপনি মহিলা হয়ে আমার গায়ে হাত তুলেছেন? হ্যাঁ, আপনার স্বামী আপনার গায়ে হাত তোলে না? তখনই সেই পুলিশ ম্যাডাম বলে, না, আমার স্বামী আমার গায়ে হাত তোলে না, আর যদি হাত তোলে না তাহলে আমি কি করি দেখবেন? এই বলে চঞ্চলকে আরেকটা চড় মারে আর বলে, শুনুন, আপনি আপনার বউয়ের গায়ে হাত তোলেন, এত বড় সাহস আপনাকে কে দিয়েছে? হ্যাঁ, বউ কোনো নিজের সম্পত্তি নাকি যে আপনি যেভাবে ইচ্ছে সেভাবে চালাবেন? এই চল, ওকে নিয়ে চলো, ওকে নিয়ে চলো, টানতে টানতে থানায় নিয়ে চলো। এই বলে চঞ্চলকে টানতে টানতে নিয়ে যায়। তখনই মালতী বলে, হ্যাঁ, ওনাকে শাস্তি দিবেন, শাস্তি দিবেন। ওইদিকে দেখা যাবে তুর্যর মা বলে, তুর্য, ওরা কারা? তোর পিছনে এভাবে পড়ে আছে কেন? তখন তুর্য বলে, মা, আমাকে এখনই বেরোতে হবে। তখন তুর্যর মা বলে, না, যে ঝাড়ি দিয়েছি না, ওরা কিন্তু আর ফেরত আসবে না। তখন তুর্য বলে, ওরা আবার ফেরত আসবে, এখানে লোকজনকে জিজ্ঞাসা করবে, তারপর ওরা আবার ফেরত আসবে, ওদেরকে আমি চিনি। ওইদিকে পারুলা রায়ান লোকজনকে জিজ্ঞাসা করতে যায়। তখনই কতগুলো ছেলেকে গিয়ে জিজ্ঞাসা করলে ছেলেগুলো বলে, আহা, ব্যাংকের লোন, তপন সাহা তো কবেই মারা গেছে, সে টাকা আর পাবেন না। আর এখানে তো বয়স্ক মহিলা একা থাকে, ওনার নাকি ছেলে আছে, কিন্তু কোনোদিনও চোখেও দেখিনি, কখন আসে কখন যায় বলতেও পারি না। তখন পারুল বলে, রায়ান, আমার মনে হচ্ছে ওনার ছেলে এখন বাড়িতে আছে, কারণ না হলে এরকম করে খেতে নিজে বসে না, বুঝতে পেরেছিস? পাত পেতে খেতে বসিয়েছিল, চল এখনই আমাদেরকে যেতে হবে। তখনই পারুল আর রায়ান আবারও ফিরে আসে। তারপর দেখা যাবে তুর্যর মা তুর্যকে বলে, আচ্ছা তুর্য, বলতো তুই এমন কি করেছিস যে তোর পেছনে ওরা পড়ে আছে? তখন তুর্য বলে, মা, এত কথা বলার সময় নেই, তোমাকে আমি পরে সবটা বুঝিয়ে বলবো, আমাকে না এখনই বেরোতে হবে, আমার মনে হচ্ছে ওরা আবার চলে আসবে। তখন তুর্যর মা বলে, না, ওরা না আর আসবে না। তখনই দেখা যাবে পারুল আর রায়ান এসে কনেক বেল বাজাতে থাকে। তখন তুর্য বলে, বললাম না যে ওরা এত সহজে যাওয়ার মানুষ নয়, ওরা আবার ফেরত আসবে, দেখেছো চলে এসেছে। তখনই তুর্যর মা বলে, এখন কি হবে, তুই কি করেছিস বল না। তখন তুর্য বলে, মা, এখন কিছু বলা যাবে না। তখনই তুর্যর মা আবার দরজা খুলে বলে, কি হয়েছে, তোমরা কেন এরকম করে জ্বালাচ্ছ আমাকে, কেন জ্বালাচ্ছ? তখনই পারুল আর রায়ান বলে, আসলে মাসিমা আপনার সঙ্গে একটু কথা ছিল, আপনার ছেলে কোথায়, ছেলে কোথায় আপনার? তখনই মহিলা বলে, না না, আমার তো কোনো ছেলে নেই, আমার ছেলে মারা গেছে, মারা গেছে, বুঝতে পেরেছো? তখন এই বলে মুখের উপর আবার দরজাটা লাগিয়ে দেয়। তখন পারুল বলে, রায়ান, আমাদেরকে ভিতরে ঢুকতে হবে, নিশ্চয়ই ওনার ছেলে ছবি আছে।